আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life UK. আমার প্রিয় আপু এবং ভাইয়া সবাই কেমন আছেন? পবিত্র রমজান আপনাদের কেমন কাটছে? আমার তো আলহামদুলিল্লাহ বেশ ভালো কাটছে। প্রতি বছর রমজান মাসে একটা বা দুইটা ইফতার ব্লগ আপনাদের মাঝে শেয়ার করি। এবছর একটাও ব্লগ শেয়ার করিনি, কেন জানি রোজা রেখে ভিডিও করতে একদমই ইচ্ছা করে না। তারপরও ভাবলাম যে অনেক দিন ভিডিও দেই না, একটা ইফতার ব্লগ আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করি। আজকে আমার বাসায় কী ধরনের ইফতার তৈরি করি সেগুলি নিয়ে পুরো ব্লগটা সাজিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসর নামাজ পরে আমি রান্নাঘরে চলে আসলাম। এসে প্রথমে আমি আমার ব্রেকফাস্ট কাউন্টারে প্লেসমেন্ট দিলাম রামাদান করিম লেখা। এখন ছোট্ট একটা রামাদান করিম উডেন সাইন ব্রেকফাস্ট কাউন্টারের মধ্যে সাজালাম। নর্মালি ব্রেকফাস্ট কাউন্টারে একটা ক্যান্ডেল হোল্ডার থাকে, সেটা আপনারা সবসময় দেখেন। পবিত্র রমজান মাসে সেটা সরিয়ে রামাদান করিম উডেন সাইনটা রেখেছি। রামাদান করিম লেখাটা ছোট, কিন্তু দেখতে অনেক ভালো লাগে। ইফতার তৈরি করার আগে আমি সবসময় টেবিলটা সাজিয়ে নেই। এখন 3 লেয়ারের একটা সার্ভিং ট্রে টেবিলে সাজাবো। এই ট্রেটা ফিক্স করতে হয়। নর্মালি বাসা আমি এই ট্রেটা ব্যবহার করি না। যখন বাসা কোনো মেহমান আসে তখন এই ট্রেটা নামিয়ে ট্রের মধ্যে বিভিন্ন ধরনের খাবার সাজিয়ে থাকি। আজকে পরিবারের জন্য সাজাবো। মাঝে মধ্যে পরিবারের জন্য টেবিল সাজাতে আমার অনেক ভালো লাগে। আমার ব্রেকফাস্ট কাউন্টারের লোকটা কেমন হয়েছে আমার প্রিয় আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবসময় এই কাউন্টারের লোক অন্যরকম থাকে, সেটা কিন্তু আপনারা দেখে থাকেন বিভিন্ন ব্লগে। এখন আপনাদেরকে দেখাবো আজকে ইফতারের আয়োজনে কি কি থাকছে। আমার পরিবারের সদস্য সংখ্যা অনেক কম। আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমরা তিনজন ইফতার করি। সামারা ইফতার করে না, সে ছোটো মানুষ, সে শুধু ডিম খেয়ে থাকে। তাই আমাদের পছন্দের কয়েকটা আইটেমই আজকে তৈরি করব। নর্মালি রমজান মাসে পছন্দের আইটেমগুলিই তৈরি করে থাকি। এখানে বড় বড় মরিচের ভিতরে আমি চিকেন কিমা দিয়েছি। এই আইটেমটা আমার হাজব্যান্ড এবং আমার ছেলে খুবই পছন্দ করে। আর আপনারা মনে করতে পারেন মরিচগুলি জাল, মরিচগুলি কিন্তু একদমই জাল না, খেতে ভীষণ মজার।
এখানে সিদ্ধ ডিম দুই টুকরা করে নিয়েছি, এগুলি বেসনে ভেজে নিব। আমার বাসা প্রতিদিন ডিম তৈরি করতে হয়, সামারা একমাত্র ডিমই খেয়ে থাকে খাবারের মধ্যে। আর এখানে আছে আলুর চপ। আলুর চপ ছাড়া আমার কেন জানি ইফতার একদমই ভালো লাগে না। আমি সবসময় আলুর চপটা খেতে ভীষণ পছন্দ করি, সে সাথে আমার পরিবারের সবাই এই আলুর চপটা পছন্দ করে। আলুর চপের মধ্যে কিন্তু ডিম আছে, তারপর বিস্কুটের গুঁড়া দিয়ে মুড়িয়ে নিয়েছি। আর এখানে কালো চানা মানে বোট সবসময় আমি সকালবেলা ভেজে রেখে দেই, বিকালবেলা শুধু ভাজা পোড়া আইটেমগুলি তৈরি করি। এখানে বেসন তৈরি করেছি, এই বেসনের মধ্যে বেগুনি করব, সেই সাথে ডিম ভেজে নিব। আর এখানে মুসুরির ডালে পেঁয়াজও তৈরি করব। আমি সবসময় পেঁয়াজও মুসুরির ডাল দিয়ে তৈরি করে থাকি। চিকেন শিক কাবাব এটা আমি ভাজবো না, এটা শুধু এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম বলে ভাজা শুরু করলাম। বেসন দিয়ে যে সকল খাবার আইটেম থাকে সেগুলি আমি প্রথমে ফ্রেশ তেলে ভেজে থাকি। যদি আমি পেঁয়াজু ভাজি তেলটা নষ্ট হয়ে যাবে, তাই বেসনের আইটেমগুলি প্রথমে ভাজি। মরিচগুলি সবসময় বেসনের মধ্যে ভালো করে ডুবিয়ে তারপর তেলে দিতে হয়। যদি মরিচের গায়ে বেসন না লাগে তাহলে কিমাটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি কিভাবে মরিচগুলি বেসনের মধ্যে ডুবিয়েছি সেটা কিন্তু আপনারা দেখছেনই। একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এই মরিচগুলি আমি রমজান মাসেই বেশিরভাগ সময় ফ্রাই করে থাকি। সারা বছর মরিচ একদমই খাওয়া হয় না। পবিত্র রমজান মাস ইফতারের আয়োজনে এ ধরনের ইউনিক খাবারগুলি খেতে ভালো লাগে। বিশেষ করে আমার পরিবারের সবাই এই মরিচ ফ্রাইটা খেতে খুবই পছন্দ করে। অনেকেই মরিচের ভিতরে আলুর ভর্তা দিয়ে থাকে, সেটা আমার একদমই ভালো লাগে না। আমি সবসময় মরিচের ভিতরে কিমা বা ডিমের জুড়া সেগুলি দিয়ে থাকি। অসম্ভব মজার আইটেম, আপনারা বানাতে পারেন। এখন সিদ্ধ ডিমগুলি বেসনের মধ্যে চুবিয়ে ভেজে নিব। এই আইটেমটা সামারা অনেক পছন্দ করে। সামারার কারণে প্রতিদিনই আমি ডিম সিদ্ধ করে এইভাবে তেলের মধ্যে ভেজে থাকি। খেতে খারাপ লাগে না, আমরাও সবাই খেয়ে থাকি। আজকে কোনো রেসিপি শেয়ার করিনি, তবে বেসনটা কিভাবে গুলেছি সেটা আপনাদেরকে বলতে পারি। অনেকেই বেসনের মধ্যে হলুদের গুঁড়া দিয়ে থাকে, আমি বেসনের মধ্যে কোনো হলুদের গুঁড়া দিই না। হলুদের গুঁড়া দিলে ফ্রাই আইটেম থেকে হলুদের গন্ধ আসে, সেটা আমার কাছে একদমই ভালো লাগে না। বেসনের মধ্যে আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সে সাথে একটুখানি ফুড কালার দিয়ে থাকি। সবগুলি দিয়ে থাকি পরিমাণ মতো।
এয়ার ফ্রায়ারের মধ্যে শিক কাবাবগুলি দিয়ে দিয়েছিলাম। 5 থেকে 6 মিনিটের মধ্যে শিক কাবাবগুলি তৈরি হয়ে গেছে। এই কাবাবগুলি খেতে অনেক মজা, সেই সাথে স্বাস্থ্যকরও। প্রতি বছর রমজান আসার আগে চিন্তা করি এই বছর তেলের আইটেম কমিয়ে দিব, সেটা একদমই সম্ভব হয় না। আমরা যেমন বেগুনি, পেঁয়াজু, আলুর চপ অনেক ধরনের আইটেম তৈরি করি, সেগুলি তেল ছাড়া একদমই সম্ভব না। তবে শিক কাবাব, চিকেন নাগেট, চিকেন তান্দুরি এইসব গ্রিল আইটেমগুলি বর্তমানে আমি এয়ার ফ্রায়ারে তৈরি করে থাকি, খেতে ভালো লাগে, মনে হয় একটুখানি হেলদি খাবার খেয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে ট্রেটাও সাজিয়ে নিলাম। এদিকে চুলার মধ্যে একটার পর একটা আইটেম বেজে নিচ্ছি। এখন বেজে নিচ্ছি পেঁয়াজু, ডুবা তেলে পেঁয়াজু। সারাদিন রোজা থাকার পর আমরা কত না আনহেলদি খাবার খেয়ে থাকি, এগুলি না খেলে ভালোও লাগে না, অভ্যাস হয়ে গেছে। লেবু শরবত তৈরি করেছি। সারাদিন রোজা রাখার পর লেবু শরবতটা খেতে খুবই ভালো লাগে। এর মধ্যে আমি টেবিলটাও সাজিয়ে নিচ্ছি। এখানে ছোলা সাজিয়েছি, কি কি সাজাচ্ছি সেগুলি আপনাদেরকে দেখাই। বেশি আয়োজন না, আমরা যেহেতু মানুষ চারজন, অল্প অল্প করে পছন্দের জিনিসগুলি তৈরি করেছি। পেঁয়াজু আর এখানে নিমকি তৈরি করেছিলাম গতকালকে। এই নিমকিগুলি খেতে খুবই ভালো লাগে, মচমচ নিমকি বানিয়ে অনেক দিন রাখা যায়। এটা রেসিপি একদিন আপনাদের সাথে শেয়ার করব। বেগুনি তৈরি করেছি, সেই সাথে আলুর চপ। এ হলো আমাদের ইফতার। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের এখানে 10 রোজা চলে গেল। পবিত্র রমজান মাস, সবাই সবার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইফতার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা আমার আজকে ব্লগটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খাইরান। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।